যারা বন্দা নারী আছেন, এই আমলটি যদি আপনারা করেন একশো পার্সেন্ট আল্লাহ রব্বুল আলামিন হান্ড্রেড পারসেন্ট যদি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মায়া থাকে, যদি আপনার সন্তান না হয়, যদি সন্তান যদি কনসিভ না হয়, আপনি যদি হতাশ হয়ে থাকেন, এই আমল যদি করেন, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমলটা যদি আপনি করেন, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করবে। এটা আমার কথা নয়, এটা হলো হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই তার একটা কিতাবের ভিতরে লিখেছেন, উক্ত আমল যদি কেউ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তান দান করবে। তো বিশেষ করে যারা বন্দা মা এবং বোনেরা আছেন তাদের জন্য এই আমলটি আমি নিয়ে আসলাম। আমলটি হলো সূরা নূরের চল্লিশ নম্বর আয়াত। এই আয়াত আপনারা পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে মনে রাখবেন, আগে পাক পবিত্রতার সহকারে পড়তে হবে, পাক পবিত্রতা অর্জন করে এরপরে আপনার দুরূদ শরীফ পাঠ করে সূরা নূরের চল্লিশ নম্বর আয়াত আপনাকে পড়তে হবে। একবার পরে আপনাকে একটা ফুঁক দিতে হবে, চল্লিশটা লবঙ্গের উপরে আপনাকে ফুঁক দিতে হবে। আবার দ্বিতীয়বার পরে আবার চল্লিশটা লবঙ্গের উপরে ফুঁক দিতে হবে। এরকম সাতবার পরে সাতবার চল্লিশটি লবঙ্গের উপরে ফুঁক দিতে হবে। এরপরে এই লবঙ্গগুলি প্রত্যেক দিন, অর্থাৎ হাইজ থেকে ভালো হবার পরে, পবিত্রতা অর্জন করার পরে পবিত্র অবস্থায় অজু করিয়া একটি পান একটি খাইবে, একটি লবণ একটি লবঙ্গ খাইতে হইবে। খাওয়ার পরে এরপরে বিসমিল্লাহ বলে দোয়া পরে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকতানা, এই দোয়া পাঠ করে লবঙ্গ খাওয়ার পরে এরপরে সহবাস শুরু করবে। মনে রাখবেন, এরকমভাবে একদম চল্লিশ দিন পর্যন্ত, অর্থাৎ যতদিন পর্যন্ত হাইজ না হয় ততদিন পর্যন্ত এই আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন ইনশা আল্লাহ। সূরা নূরের চল্লিশ নং আয়াতটি হলো,
أو كظلمات في بحر لجي يغشاه موج من فوقه موج من فوقه موج من فوقه سحاب ظلمات بعضها فوق بعض إذا أخرج يداه لم يكد يراها ولن ومن لم يجعل الله له نورا فما له من نور.